আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগতম Shikhbo italian vasa YouTube চ্যানেলে। যারা অনিয়মিত verbo নিয়ে চিন্তিত আছেন বা যারা অনিয়মিত verbo পারে না, তাদের জন্য এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। Verbo porre, verbo porre এর অর্থ হলো রাখা বা স্থাপন করা। Verbo porre এর অর্থ হলো রাখা বা স্থাপন করা। এটা হলো অনিয়মিত verbo, যা আমাদের কোনো নিয়ম নাই, আমাদের মুখস্থ করে রাখতে হবে এবং শিক্ষা শিক্ষা রাখতে হবে, মুখস্থ করে রাখতে হবে। এই verbo porre দিয়ে আমাদের বর্তমান কাল, অতীতকাল এবং চলমান বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল, এই চারটা কাল শিখবো আমরা এই ভিডিওটা। চলুন শুরু করা যাক। প্রেজেন্ট, প্রেজেন্ট মানে বর্তমান কাল, প্রেজেন্টের দিকে দিব, বর্তমান কাল। Io pongo, io pongo আমি রাখি বা আমি স্থাপন করি। Tu poni, tu poni তুমি রাখো বা তুমি স্থাপন করো। Lui বা lei pone, lui বা lei pone সে রাখে বা স্থাপন করে। Noi poniamo, noi poniamo আমরা রাখি বা আমরা স্থাপন করি। Voi ponete, voi ponete তোমরা রাখো বা তোমরা স্থাপন করো। Loro pongono, loro pongono তারা রাখে বা তারা স্থাপন করে। Io pongo, tu poni, lui lei pone, noi poniamo, voi ponete, loro pongono। এটা হলো আমাদের বর্তমান কাল। Verbo porre এর বর্তমান কাল হলো এটা আমাদের। Passato prossima মানে অতীতকাল। Passato prossima হলো অতীতকাল। অতীতকালের কি হতে হবে আমরা সবাই জানি, verbo avere এট হবে, verbo সাহায্যকারী verbo হিসেবে verbo avere এট হবে। যেমন io ho posto, io ho posto আমি রেখেছি বা স্থাপন করেছি। Tu stai posto, tu hai posto, tu hai posto, io ho posto, tu hai posto তুমি রেখেছো বা তুমি স্থাপন করেছো। Lui বা lei ha posto, lui বা lei ha posto সে রেখেছে বা সে স্থাপন করেছে। Noi abbiamo posto, noi abbiamo posto আমরা রেখেছি বা আমি আমরা স্থাপন করেছি। Voi avete posto, voi avete posto তোমরা রেখেছো বা তোমরা স্থাপন করেছো। Loro hanno posto, loro hanno posto তারা রেখেছে বা তারা স্থাপন করেছে। ঠিক আছে। Io ho posto, tu hai posto, lui বা lei ha posto, noi abbiamo posto, voi avete posto, loro hanno posto। এটা হলো আমাদের অতীতকাল। Presente continuare, presente continuare এটা হলো চলমান কাল। Presente continuare হলো চলমান কাল। চলমান কালের ক্ষেত্রে আমরা কি জানি, সাহায্যকারী verbo হিসেবে আমাদের verbo stare এট হবে, আর আমাদের শেষে হবে ponendo, আমাদের শেষে হবে ponendo। শুরুতে হবে verbo stare আর শেষে হবে ponendo।
তাহলে io sto ponendo, io sto ponendo, আমি রাখতাছি বা আমি স্থাপন করতাছি, এটা হবে যেহেতু আমি স্থান চলমান কাল। Tu stai ponendo, tu stai ponendo, তুমি রাখছো বা তুমি স্থাপন করতেছো। Lui বা lei sta ponendo, lui বা lei sta ponendo, সে রাখছে বা সে স্থাপন করতেছে। Noi stiamo ponendo, noi stiamo ponendo, আমরা রাখতেছি বা আমরা স্থাপন করতেছি। Voi state ponendo, voi state ponendo, তোমরা রাখতেছো বা তোমরা স্থাপন করতেছো। Loro stanno ponendo, loro stanno ponendo, তারা রাখছে বা তারা স্থাপন করতেছে। Io sto ponendo, tu stai ponendo, lui বা lei sta ponendo, noi stiamo ponendo, voi state ponendo, loro stanno ponendo। এটা হলো আমাদের চলমান কাল। Futuro semplice, futuro semplice মানে ভবিষ্যৎকাল। ভবিষ্যৎ ভবিষ্যৎকালের ক্ষেত্রে হবে io porrò, io porrò, আমি রাখবো বা আমি স্থাপন করব। Tu porrai, tu porrai, তুমি রাখবে বা তুমি স্থাপন করবে। Lui বা lei porrà, lui বা lei porrà, সে রাখবে বা সে স্থাপন করবে। Noi porremo, noi porremo, আমরা রাখবো বা আমরা স্থাপন করব। Voi porrete, voi porrete, তোমরা রাখবে বা তোমরা স্থাপন করবে। Loro porranno, loro porranno, তারা রাখবে বা তারা স্থাপন করবে। Io porrò, tu porrai, lui বা lei porrà, noi porremo, voi porrete, loro porranno। এটা হলো আমাদের ভবিষ্যৎকাল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।